মালয়েশিয়ান ভাষা শিখুন, নতুনদের জন্য স্পেশাল পর্ব। আপনারা দেখছেন Easy Bangla to Malay চ্যানেলের এপিসোড নম্বর 370। ইদানিং কিছু বিষয় নিয়ে দর্শকরা অনেক কমেন্ট করতেছে। চিন্তা করলাম ওই ব্যাপারটা মালয়েশিয়ান ভাষা নিয়ে যে ব্যাপারটা নিয়ে প্রশ্ন করতেছে ওই ব্যাপারটা কেননা আমি নতুনদের জন্য খুব ক্লিয়ার করে বুঝিয়ে দিই, যাতে করে নতুনরা শুরু থেকেই বুঝে নিতে পারে এবং পুরাতনরা আরও বেশি ক্লিয়ার হয়ে যায়। তো দর্শক প্লিজ খেয়াল করে দেখুন, যারা এই চ্যানেলে নতুন please hit the subscribe button এবং ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন। দেখুন, আমি চাই এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়া মাহু। সায়া মানে আমি, মাহু মানে হচ্ছে চাই, অথবা না মানেও কিন্তু চাই, এ নে কে, কিন্তু উচ্চারণটা হয় না, নাক, এভাবে না হয়ে না, অর্থাৎ কটাকে একটা ধাক্কা দিতে হবে। তো সায়া মাহু, সায়া মাউ বলতে পারেন আমি চাই, অথবা সায়া না। কিন্তু আপনি যদি বলেন আমিও চাই, আমিও চাই, দেখা গেল আপনার সাথে এক বন্ধু আছে, তাকে কিছু দেওয়া হলো, এখন বলেন বস আমিও চাই, সেই ক্ষেত্রে বলতে হবে সায়া পুন মাহু অথবা সায়া পুন না। কারণ কি, এই পুন মানে হচ্ছে ও, হ্যাঁ আমিও, সায়া পুন মাহু চাই, সায়া পুন না আমিও চাই, দুইভাবেই বলতে পারবেন এই একটা বাক্য বোঝানোর জন্য। খুব খেয়াল করে দেখুন, আজকের ভিডিওটা একদম ছোট ভাই, বিশ্বাস করেন মাত্র 4টা পৃষ্ঠা, কিন্তু অনেক কিছু ক্লিয়ার হতে পারবেন। এবার আমিও চাই, একটু আগে আমরা কি শিখলাম যে সায়াপুন মাহু অথবা সায়াপুন না, কিন্তু এই একই কথাটা এভাবেও বলতে পারেন সায়া মাহু জুগা। ইয়েস, অর্থাৎ এই জুগা বুঝেন, জুগা এবং হলো পুন, এই দুইটার মানেই হচ্ছে বাংলা ভাষার ও, ঠিক আছে? তো আপনি কিন্তু জুগা দিয়ে বলতে পারেন সায়া মাহু জুগা অথবা সায়া না জুগা। যেহেতু মাহু এবং না মানে হচ্ছে চাওয়া, তো মানে কোনো কিছু একটা করতে চাওয়া, ইচ্ছা জ্ঞাপন করার ক্ষেত্রে মাহু। আর যদি হাত পেতে বলা হয় দেন দেন, আমি আমাকে দেন, সেই ক্ষেত্রে হবে হচ্ছে মিনতা, MINTA, মিনতা, মিনতা, ভাই আমার দুইটা টাকা দেন, ভাই আমাকে খেতে দেন, সেই ক্ষেত্রে হচ্ছে মিনতা। আর ইচ্ছা জ্ঞাপন করা, আমি অমুক কাজটা করতে চাই, আমি আপনার সাথে দেখা করতে চাই, সেই ক্ষেত্রে হচ্ছে মাহু অথবা না হবে। তো আমরা একটু আগে জানলাম যে সায়াপুন মাহু, এই পুন কথাটা যদি ব্যবহার করেন তাহলে বাক্যের মাঝখানে বসবে, সায়ার পরে বসে যাবে। আর যদি যুগা হয় ওইটা আবার কিন্তু মাঝে বসবে না, ওইটা বসবে লাস্টে। দেখুন সায়াপুন মাহু এটার মানেও আমি চাই, সায়া মাহু যুগা এটার মানেও আমি চাই। অপরদিকে সায়া পুন না মানেও হচ্ছে আমি চাই, আবার সায়া না যুগা এটার মানেও আমি চাই। দুইভাবেই বলতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আপনি পছন্দ করেন এটা, বুঝেন, মানে আপনি এটা পছন্দ করেন, এটা মালয়েশিয়ান ভাষায় হবে আওয়া সুকা ইনি। আওয়া আপনি, সুকা পছন্দ করেন, ইনি মানে হলো এটা। এখন এই ইনির জায়গায় আপনি যদি কোনো বস্তুর নাম দেন বা যদি কোনো স্বভাবের নাম দেন, যেমন খাওয়া, যে আপনি খাইতে পছন্দ করেন, সেই ক্ষেত্রে কিন্তু মাকান হবে, মা কান, মাকান। আওয়া সুকা মাকান মানে আপনি খাইতে পছন্দ করেন, ঠিক আছে। এবং অপরদিকে আপনি যদি বলেন আমিও পছন্দ করি, সায়াপুন সুকা, লাস্টে আপনি এই মাকানটা দিতে পারেন যে আমিও খাইতে পছন্দ করি, মানে মিলে গেল, আপনিও খাইতে পছন্দ করেন, আমিও খাইতে পছন্দ করি। অপরদিকে আপনি এভাবে বলতে পারেন আওয়া সুকা সায়া, আপনি পছন্দ করেন আমাকে, সায়া পুন সুকা আওয়া, আমিও পছন্দ করি আপনাকে। একদম সিম্পল ভাই বাক্যটা বানানো। আবার এই মাকানের সাথে আপনি যদি ভাত লাগায় দেন, ভাত, যে আওয়া সুকা মাকান নাসি, আপনি ভাত খাইতে পছন্দ করেন, সায়াপুন সুকা মাকান নাসি, আমিও ভাত খাইতে পছন্দ করি। এভাবে কিন্তু নিজের মতো মনের মাধুরী মিশিয়ে আপনি বাক্য তৈরি করতে পারবেন, কিন্তু খেয়াল করে বুঝতে হবে। হ্যাঁ, আচ্ছা এবার একটু খেয়াল করে দেখুন, ওই যে বললাম নতুন পুরাতন সবার জন্য খুব উপকার হবে। মাত্র 1.5টা পৃষ্ঠা আছে, একটু খেয়াল করে দেখুন আজকের ভিডিওটা। দেখুন, পারি, পারে বা পারেন, এক কথায় মালয়েশিয়ান ভাষায় আমি পারি, আপনি পারেন, তারা পারে, এই পারি, পারেন, পারে সব কিছুর ক্ষেত্রেই বলা যায় বলে, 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 বলে। করতে, করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুয়াত, করতে মানেও বুয়াত। এই রকম মাচাম ইনি। তো পারি করতে এরকম, বলে বুয়াত মাচাম ইনি। পারে করতে ওরকম, মানে যদি কারোর কথা বলেন যে অমুকে পারে, হ্যাঁ, বলে বুয়াত মাচাম ইনি। আপনি পারেন করতে এরকম, আওয়া বলে বুয়াত মাচাম ইনি। কেমন করে একটু খেয়াল করে দেখুন, এখানে আপনি এই শূন্য স্থানগুলো পূরণ করতে পারবেন যদি এই জায়গাটা দেখেন, এবং একটা সুন্দর রিভাইজ হয়ে যাবে যা কোনোদিন ভুলবেন না, মানে একটা সিস্টেম বুঝে যাবেন এখনই। এখানে আমি ফাঁকা ঘর রেখেছি, কারণ কি এইগুলো আমরা আগে জানি। আমিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়া অথবা আকু। কি বলা হয়? আকু। আরও অন্যান্যভাবে বলা যায়, তবে এটা হলো কর্কশ ভাষা বা তুই তামারি করে কথা বলতে গেলে আকু ব্যবহার করা হয় সাধারণত। ক্লোজ ফ্রেন্ডের সাথে বলতে পারবেন, কিন্তু সাধারণত সবার সাথে সায়া মানে আমি বলতে হবে। আমরা কিতা, কিতা অনেকে বলে, আবার বলে কিতা অরাং, হ্যাঁ কিতা, তবে কিতা হলো শুদ্ধটা। আপনি আওয়া, আওয়া, আমার উচ্চারণটা একটু প্লিজ শুনেন যারা নতুন একদম, আওয়া, আওয়া, আওয়াক এভাবে কিন্তু না, আওয়া, আওয়া। আচ্ছা, আপনারা অথবা তোমরা, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কালিয়ান। কালিয়ান, কালিয়ান মানে আপনারা, তোমরা, তোরা, যেটাই বলেন না কেন, এটাই সহজ একদম।
তুমি, তুমিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কামু অথবা মু, আবার অঙ্কাও বলা যায়, আঞ্চলিক ভাষাও আছে। হ্যাঁ, এখন তুমি অথবা তুইকে সাধারণত বলা হয় কামু, মু বা অঙ্কাও। সে, সে, সেই ক্ষেত্রে হবে ডিয়া। ডিয়া, ডিয়া মানে হলো সে। এখন আপনি যদি বলেন তাহারা বা তারা, তাহারা, তাহারা, সেই ক্ষেত্রে হবে মেরেকা। মেরেকা, মেরেকা মানে হলো তাহারা। এখন এইগুলো দিয়ে আপনি কিন্তু খুব সুন্দর বাক্য বানাইতে পারেন। যেমন আমি পারি করতে এরকম, সায়া বলে বুয়াত মাচামিনি। বলে মানে পারা, পারি, পারেন, সব কিছুর ক্ষেত্রে একই হবে। তো সায়া বলে বুয়াত মাচামিনি, আমি পারি করতে এরকম। অপরদিকে আমরা পারি, আমরা পারি করতে এরকম, কিতা বলে বুয়াত মাচামিনি। আপনি পারেন করতে এরকম, আওয়া বলে বুয়াত মাচামিনি। আপনারা অথবা তোমরা পারো করতে এরকম, কালিয়ান বলে বুয়াত মাচামিনি। দেখছেন কত মজা, তুমি পারো করতে এরকম। দেখুন পারোর ক্ষেত্রেও কিন্তু বুয়াত একই থাকবে। বলে, বলে মানে পারা, পার বলে মানেই পারে, বলে মানেই পারেন। তো তুমি পারো করতে এরকম, কামু বলে বুয়াত মাচামিনি। সে পারে করতে এরকম, ডিয়া বলে বুয়াত মাচামিনি, ডিয়া। আবার তারা পারে করতে এরকম, মেরেকা বলে বুয়াত মাচামিনি। এখন এই মাচামিনি বলতে হচ্ছে এই রকম। এখন এই রকমের জায়গায় তো বিভিন্ন রকমের জিনিস দিতে পারেন। যেমন সায়া বলে বুয়াত করজা, আমি করতে পারি কাজ। সায়া বলে বুয়াত কিরজা ইনি, আমি পারি করতে কাজ এরকম। মানে আপনার মতো করে আপনি বাক্যটা সাজাবেন। এটা নিয়ে আজকে একটু মাথা খাটান 10-15 মিনিট, এই ভিডিও শেষ হওয়ার পরেও। দেখুন এখন এই এখনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেকারাং। সেকারাং মানে এখন। যদি বলা হয় এখনই, এ তুই এখান দিয়ে এখনই যাবি, বসে বসে খালি শয়তানি করে, এ এখনই যা, এখনই স্কুলে যা। তো এই যে এখন এবং এখনই, সেকারাঙের সাথে যদি শুধুমাত্র যুগা লাগায় দেন, যুগা মানে যদিও আমরা শিখে আসছি পুন অথবা যুগার মানে হচ্ছে ও, ও, কিন্তু এই যুগাটা যদি বলা হয় সেকারাং যুগা মানে এখনই, জোর দিয়ে বলা হয় এখনই যাও। মালয়েশিয়ান ভাষায় বলা হয় পর্গি সেকারাং যুগা। পর্গি মানে হলো যাও, সেকারাং এখন, যুগা মানে হলো নি মানে এখনই, পর্গি যাও, সেকারাং যুগা এখনই। ঠিক আছে।
এবার দেখুন, আমি আচ্ছা এটা ভুলে গেলাম, এখনই দাও না বলে আপনি এখনই খাও, এখনই দাও, এরকম তো বলতে পারেন। হ্যাঁ, বাগি সেকারাং জুগা, এখনই দাও, করজা সেকারাং জুগা, কাজ করো এখনই, এভাবেও কিন্তু বলা যায়। হ্যাঁ, আপনার মতো শব্দার্থ পাল্টায় শিখে নেবেন। আমি এখনই যেতে চাই, মালয়েশিয়ান ভাষায় হবে সায়া মাহু অথবা সায়া না, আমি চাই, পারগি যেতে, সেকারাং জুগা এখনই, আমি এখনই যেতে চাই। মালয়েশিয়ান ফরম্যাটে হলে এরকম হয়, আমি চাই যেতে এখনই, এই জন্য সায়া মাহু অথবা সায়া না, আমি চাই, পারগি যাইতে বা যেতে, সেকারাং জুগা এখনই, এখনই। আজকেও সে কাজ করেনি বা আজকেও সে করেনি কাজ, হারি ইনি পুন আজকেও, কারণ কি হারি ইনি মানে হলো আজকে, পুন মানে হলো ও, তো হারি ইনি পুন আজকেও, ডিয়া সে, তা মানে হলো না, বুয়াত মানে হলো করা, তো না করা মানে কি করেনি, তো হারি ইনি পুন আজকেও, ডিয়া সে, তা বুয়াত করেনি, করজা কাজ, হারি ইনি পুন দিয়া তা বুয়াত করজা, আজকেও সে কাজ করেনি। কত মজা ভাই শিখতে পারলে। ওই দিনও সে আসে নাই, হ্যাঁ দেখছেন, ওই দিনও সে আসে নাই। ওই, সেই বা ওটা এমন বোঝাইতে মালয়েশিয়ান ভাষায় সাধারণত ইতু বলা হয়। এখন দিন, ওই দিন, হারি ইতু মানে হলো ওই দিন, ও পুন ওই সেই দিন ও অথবা ওই দিনও, হারি ইতু পুন ওই দিনও বা সেই দিনও, ডিয়া সে, তা মানে হলো না, মারি মানে আসা বা আসতে এরকম বোঝাইতে, তো হারি ইতু পুন ওই দিনও সেই সে, হারি ইতু পুন ডিয়া ওই দিনও সে বা সেই দিনও সে, তা মারি আসে নাই বা না আসছে এরকমটা বোঝাইতে। যে কোনো সময়ও পারবো। দেখা গেল বস আপনাকে বলল, এই খরজা ইনি বিলা বলে বুয়াত, এই কাজটা কবে বা কখন পারবা করতে, এই কাজটা তুমি কখন করতে পারবা। কেরজা ইনি কামু বিলা বলে বুয়াত, এই কাজটা তুমি কখন করতে পারবা। কেরজা ইনি আওয়া বিলা বলে বুয়াত, এই কাজটা আপনি কখন করতে পারবেন। তো আপনি কিন্তু যদি ফ্রি থাকেন তাহলে বলতে পারেন যে কোনো সময়ও পারবো বস, দিলেই হইল, আপনি খালি কাজটা দেখান। বস তঞ্জু সাহায্যা, বস বাগিতাও সাহায্যা, সায়া বলে বুয়াত আমি পারবো করতে, বিলা বিলা পুন বলে, বিলা বিলা, বিলা মানে হচ্ছে কখন, বিলা বিলা মানে যে কখন এরকম এটা বোঝায়, তো পুন মানে হচ্ছে বিলা বিলা পুন কখনো, শুধুমাত্র বিলা পুন বলা যায়, তবে বিলা বিলা পুন দিলে শব্দটা একটু মজাদার হয়, মাখন মাখন টাইপের হয়, ওরা ওইভাবে বলে। তো বিলা বিলা পুন যে কোনো সময়, ও পুন মানে যেহেতু ও, বিলা বিলা পুন যে কোনো সময় বলে মানে হচ্ছে পারবো বা পারে বা পারেন, এটা যে কোনো সময় আপনি বলতে পারেন। তো দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে ভাই, যারা নতুন মালয়েশিয়াতে আসছে তাদেরকে আমাদের এই Easy Bangla to Malay YouTube channel সম্পর্কে জানান, আমাদের ফেসবুক পেজের নামও Easy Bangla to Malay, আবার মোবাইল অ্যাপসের নামও কিন্তু একই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা আজকের মতো যাচ্ছি। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।